আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়াতে করুণায় অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের অশেষ দয়াতে করুণায় অনেক ভালো আছি। আধ্যাত্মিক শক্তি চ্যানেল থেকে বলছি বন্ধুগণ, আজকে যে সাবজেক্ট নিয়ে আলোচনা, অবশ্যই আপনারা থাম্বনেইল দেখে জেনে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা। আজকের আলোচনা হলো, যদি কোনো ব্যক্তিকে বা জিনে ধরে অথবা জিনে আসর করে, আপনারা অতি দ্রুত সেই জিনটাকে রোগীর শরীরের থেকে তাড়িয়ে দিতে পারবেন ইনশাআল্লাহু আজিজ। বন্ধুগণ, অবশ্যই সেই রোগীর শরীরের থেকে জিনটাকে তাড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই আপনারা এক গ্লাস ভালো মানের পানি নেবেন, ঠিক আছে? ভালো পরিষ্কার পানি নেবেন। এক গ্লাস পানি নেওয়ার পর সেই পানির উপরে ইস্তিগফার সাতবার পাঠ করবেন, সাতবার সেই পানির উপর ফুঁক দিবেন। দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন, তিনবার সেই পানিতে ফুঁক দিবেন। দেওয়ার পর সূরাতুল ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার পাঠ করবেন। সেই কাচের গ্লাস পানির ভিতরে ফুঁক দিবেন। আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন, তিনবার সেই পানিতে ফুঁক দিবেন। সূরাতুল জিনের প্রথম পাঁচ আয়াত তিনবার পাঠ করবেন সাততন পর্যন্ত। সাততন পর্যন্ত তিনবার পাঠ করবেন, তিনবার সেই কাচের গ্লাস পানির উপরে ফুঁক দিবেন অথবা দম দিবেন, ঠিক আছে? দেওয়ার পর পুনরায় আবার তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। নেওয়ার পর যেই ব্যক্তিটাকে বা জিনে আসর করছে, আপনি কিছু পরিমাণ পানি আপনি ডানাতে নেবেন, ঠিক আছে? ডানাতে নেওয়ার পর যে ব্যক্তিটার শরীরে জিন্নাত বা আসর করছে বা জিন আছে, সেই ব্যক্তিটার মুখে আপনি জোরে একটু ছিটিয়ে দেন, ঠিক আছে? দুই তিনবার পানিটা নিয়ে একটু ছিটিয়ে দেন মুখে, চেহারাতে। ইনশাআল্লাহু আজিজ, যত বড় জিন্নাত থাকুক না কেন, আসরকৃত বা বরকৃত জিন্নাত, সে জিন্নাত রোগীকে ছেড়ে যেতে বাধ্য। সে জিন পালায় যেতে বাধ্য, চলে যেতে বাধ্য ইনশাআল্লাহ আজিজ। এই আমলটা অত্যন্ত পরীক্ষিত, মজারব, শক্তিশালী। আপনারা বিশ্বাস না হলে অবশ্যই যে ব্যক্তিকে জিনে আসর করছে অথবা জিনে ধরছে, তখন আপনারা ঠিক আমার সেই নিয়মটা অবলম্বন করে আয়াতুল কুরসি তিনবার, সরি, সূরাতুল ফাতিহা তিনবার, আয়াতুল কুরসি তিনবার, সূরাতুল জিনের প্রথম 5 আয়াত তিনবার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে সেই পানিটা আপনি সেই জিনগ্রস্তের মুখে মারেন তো দেখি, জিনকে জিনের বাপ সেই রোগীটার শরীরে থাকার ক্ষমতা নাই ইনশাআল্লাহ আজিজ। অত্যন্ত মজারব। বন্ধুগণ, অবশ্যই যারা কোরআনি আমল করবেন অবশ্যই 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতন অনুসরণ করবেন, ঠিক আছে? বন্ধুগণ, আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয়ে জানতে চান কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।